আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel Shopping Guide. আশা করি আপনারা সকলেই খুবই ভালো আছেন, সুস্থ আছেন। আজকে আপনাদের জন্য কি নিয়ে আসছি দেখেন, আজকে সব মাথা খারাপ করা লাহোরি কটনের নতুন নতুন কালেকশন নিয়ে চলে আসছি। সো এগুলো দেখাবো, প্রাইস বলে দিব, অনলাইনের জন্য কন্ট্যাক্ট করবেন ভিডিওর স্ক্রিনে দেওয়া নাম্বারে। অনেক সুন্দর সুন্দর ডিজাইন আসছে, ঠিক আছে, নতুন নতুন ডিজাইন। তারপরে যারা লাহোরি কটনে হচ্ছে মিরর আর স্টোনের কাজের বাইরে চান, অনেক কাপড়ে আছে যারা মিরর আর স্টোনের কাজের বাইরে চাচ্ছিলেন কমফোর্টেবলের মধ্যে, তাদের জন্য আজকে কালেকশন থাকবে। যেমন এই যে জরিপাতির মধ্যে আসে, ঠিক আছে, এগুলো দেখাবো, প্রাইস বলে দিব, অনলাইনের জন্য ভিডিওর স্ক্রিনের নাম্বারে কন্ট্যাক্ট করবেন। সুন্দর একটা কালেকশন দেখাচ্ছি, অসম্ভব সুন্দর, ঠিক আছে। এইটা হচ্ছে আমি বলবো কোরবানি ঈদের বেস্ট কালেকশন আপুদের জন্য। এটা এত সুন্দর ড্রেসটা জাস্ট দেখেন, এত সুন্দর একটা রেড কালার, তার উপরে হচ্ছে গোল্ডেন প্রিন্ট। দেখেন আমরা কিন্তু তো লাহোরি প্রিন্ট দেখিয়েছি, একটু মাল্টি কালার ছিল, বাট এটা সম্পূর্ণ গোল্ডেন। আর এটা কিন্তু গোল্ডেন আফসান প্রিন্ট, এটা কিন্তু মিল প্রিন্ট, ঠিক আছে, এটা কিন্তু কাপড়ে প্রিন্ট, ঠিক আছে। এটা একটু ডিটেলসে দেখালাম, এটা কিন্তু কাপড়ে প্রিন্ট, তার উপরে স্টোন আর মিররের এরকম গর্জিয়াস কাজ করা। ব্যাক সাইড এবং হাতার কাপড় সম্পূর্ণ আলাদা থাকছে। এটার সাথে আমি আপনাদেরকে সালোয়ারটা দেখাবো, এটা হচ্ছে হিউজ কাপড় দেওয়া। সো এগুলো কিন্তু আজকে 1200-র ঘরে পাবেন। 1200-র ঘরে কত আপনাদেরকে বলছি প্রাইসটা আমি। দেখেন ড্রেসটা কি সুন্দর, রেড কালার, সালোয়ারটা এক কালারের মধ্যে থাকছে, একদম টুকটুক একটা রেড কালার। আর এইটার ওড়না, মাই গড, এই যে আপনারা জামার নিচে যে প্যানেলটা দেখছেন, এই সেম প্যানেলটা আপনারা জামার দুই সাইডে পাবেন। জাস্ট দেখেন, দেখছেন? আরো একটা জিনিস দেখাই, দেখেন পুরো স্টোন আর মিরর দিয়ে অল ওভার ওড়নাটা কাজ করা, খুবই সুন্দর একটা টুকটুকে রেড কালার। ওড়নাটা যখন ক্যারি করবেন দুই সাইডে এই সেম কলকার পার্টটা থাকবে, দেখছেন? ব্যাক সাইডেও থাকবে, ফ্রন্ট সাইডেও থাকবে এই যে কলকার পার্টটা। তো ভাই এটার কালার গুলো একটু দেখান। এটা হচ্ছে রেড কালার, তাই না?
এটা হচ্ছে রেড কালার, তিনটা কালার দেখেন।
তিনটা কালার, তিনটা কালার। এটা রেড কালার, দেন যেটা আছে এটা হচ্ছে ব্ল্যাক। ব্ল্যাকটাই দেখেন হ্যাঁ, এই যে ব্ল্যাক কালারটা দেখেন কি বোল্ড লাগছে, এত গর্জিয়াস লুক দিচ্ছে ব্ল্যাকটা, কারণ ব্ল্যাকের উপরে গোল্ডেন। হ্যাঁ, তিনটা কালারের মধ্যে সবচেয়ে আমার মনে হয় ব্ল্যাকের উপরে গোল্ডেনটা একটু বেশি হাইলাইট হচ্ছে। ব্ল্যাকটা কিন্তু খুবই সুন্দর, তিনটা কালারই আলাদা আলাদা ভাবে সুন্দর। সো ব্ল্যাকটা একটু বেশি বোল্ড লাগছে। এটার সাথে সালোয়ারটা থাকবে এক কালারের মধ্যে। আর ওড়নাটা জাস্ট দেখেন, ড্রেসের ওড়নাটা হচ্ছে মাথা খারাপ করার জন্য যথেষ্ট, এত সুন্দর একটা ড্রেস। আর এটার প্রাইস কত পড়বে ভাইয়া?
প্রাইস পড়বে মাত্র 1299 টাকা,
1299 টাকা। ভিউয়ার্স 1299 টাকা, এটা কিন্তু একদম পাইকারি দাম। কারণ কি, এটা আপনারা যদি খেয়াল করেন, এটা কিন্তু দিল্লি বুটিক্স বললে যেখানে সেল হয় সেখানে এটা দুইয়ের উপরে সেল হচ্ছে, বাট নর্মাল বুটিক্স বললেও সেক্ষেত্রেও আপনার 1600 1700 এরকম রেঞ্জে সেল হচ্ছে। আরেকটা কালার দেখিয়ে দিই এটার, বাট ভাইয়ের একমাত্র দিচ্ছে এটা আপনাদেরকে মাত্র 1299 টাকা, একদম পাইকারি দামে, Wholesale price.
হোলসেল প্রাইস।
এটার কাপড় নিয়ে আপনারা প্রোডাক্ট হাতে পেলে কাপড় তো 100% স্যাটিসফাইড হবেন, 100% কটন কাপড়।
আর এটা হচ্ছে ভাইদের নিজস্ব, তাই না?
নিজস্ব।
বুটিক্সের। এইটা আসলে দিল্লি বুটিক্স বলে ভাইরা যে 2200 মানে 2000 2200 সেল করবে এরকম না, তারা বলে দিচ্ছে তাদের নিজস্ব বুটিক্সের। আর আমার কাছে এটা পার্সোনালি খুবই ভালো লাগে, কারণ আমাদের নিজস্ব বুটিক্সের ড্রেস দেখেন যদি দিল্লি বুটিক্স বলে সেল করা যায় তাহলে ক্ষতি কি বলেন, যেটা তার মানে হচ্ছে এটার ক্যাটাগরি বা কোয়ালিটি বা ফিনিশিং সেম ক্যাটাগরি চলে আসছে। সো সেম ক্যাটাগরিতে চলে আসার কারণে কি হচ্ছে দেখেন, আপনারা সেই যেটা দিল্লি বুটিক্স 2200 2500 দিয়ে কিনতেন সেটা এখন আপনারা পাচ্ছেন মাত্র 1299 টাকায়।
1299।
সো এটা যদি দিল্লি বুটিক্স বলা হয় আর আপুরা যদি বিশ্বাস করেন, তার মানে আমার মনে হয় ফিনিশিং, কোয়ালিটি, মানে লুকিং সবকিছুই হচ্ছে আপনার দিল্লি বুটিক্সে চলে আসছে, ঠিক আছে?
অবশ্যই বিশ্বাস করবেন, হাতে ধরলেই করবেন।
লুকটা আর কিরকম চলে আসছে। সো এটার প্রাইস পড়বে 1299 টাকা।
99 টাকা।
আচ্ছা, আজকে আরেকটা এই যে ডিফারেন্ট ড্রেস দেখাই। এটা হচ্ছে যেসব আপুরা লাহোরি কটনের মধ্যে চাচ্ছেন ড্রেস বাট চাচ্ছেন না মিরর আর স্টোনের মানে কাজ নিতে, তাদের জন্য দেখেন। ওয়াও ভিউয়ার্স, এই মিষ্টি কালারটা কি সুন্দর, মানে এটা শেডটা এত সুন্দর, মানে এটা ম্যাজেন্ডা, খুবই মিষ্টি একটা ম্যাজেন্ডা। এটার উপরে দেখেন গোটাপাতির কাজ আছে, জরিপাতির কাজ। এই কাজগুলো কি হয় আপনারা যখন সামনে থেকে দেখবেন তখন আরো বেশি হাইলাইট হবে। ক্যামেরা কিন্তু এই পুরো গ্লেজটা ক্যাপচার করতে পারে না, এটা একটা প্রবলেম। বাট এটা সামনে থেকে অনেক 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 বেশি দেখতে, যেটা আপনারা ক্যামেরায় দেখছেন, কারণ আমি এখান থেকে ক্যামেরাও দেখছি আবার সামনাসামনিও দেখছি। সো এই এক্সপিরিয়েন্স থেকে আপনাদেরকে বললাম, এই ড্রেসটা যারা হাতে পাবেন তাদের সামনে থেকে আরো বেশি পছন্দ হবে। এটা পুরোটাই এই যে কাজ করা জরিপাতির। তবে এই ড্রেসটার প্রাইস কত?
এটা প্রাইস থাকবে মাত্র 1199 টাকা।
1199। এটার প্রাইস 1199।
99।
ম্যাটেরিয়াল কিন্তু একই, জাস্ট এটা হচ্ছে জরিপাতির কাজ, যার কারণে প্রাইসটা মানে 1199 থাকবে, ঠিক আছে? ওয়াও ভিউয়ার্স, এটার প্রত্যেকটা শেড এত সুন্দর। আর এই যে জরির কাজটা, আমি বারবার একটা জিনিস আপুদের বলে দিই, এই জরির কাজটা আপনারা ক্যামেরায় যতটা শাইনিং দেখছেন সামনে থেকে তার চেয়ে বেশি শাইনিং। এগুলো আসলে দিল্লি বুটিক্স বলে আপুরা বিশ্বাস করতে বাধ্য হবে। সো আমাদের বুটিক্সের কাজ আসলে দিল্লি বুটিক্সের থেকে পিছিয়ে নেই। সো আপুরা যারা হচ্ছে নিজস্ব দেশীয় ড্রেস পরতে পছন্দ করেন ভালো মানেরটা, তারা এটা নিয়ে নিতে পারেন। প্রাইস পড়বে হচ্ছে অল ওভার উন্নাতে কিন্তু এই সেম কাজটা পাবেন পুরো উন্না জুড়ে।
অল ওভার কাজ করে
হ্যাঁ, এটার প্রাইসও সেম 1199 টাকা।
মাত্র 1199 টাকা।
আরেকটা কালার আছে পেস্ট কালার,
এই কালারটা সব এইজের আপিরা পড়তে পারবে।
অনেক সুন্দর। এই ড্রেসের তিনটা শেডই সুন্দর, ঠিক আছে? আর যে গরমে ঈদ পড়ছে ভিউয়ার্স, এই গরমে পরার জন্য আমার বেস্ট কালেকশন। আর যেগুলো আমরা মিররের কাজ বা স্টোনের কাজ দেখাচ্ছি আজকে, এই যে তারপর জরিপাতির কাজ, এই ড্রেস পরে আপনারা দাওয়াতে প্রোগ্রামে চলে যেতে পারবেন, এত গর্জিয়াস লুক দিচ্ছে। পাশাপাশি এই গরমের জন্য সুপার কমফোর্টেবল কটন ফ্যাব্রিক্স তো থাকছে। প্রাইস একই, তাই না?
মাত্র 1199 টাকা।
1199। দেন এই ড্রেসটা, এইটা তো আমি নিজেই আগের বার এসে ভাইদের এখানে খুঁজছি, মানে ভিডিও করার পরের বার এসে খুঁজছি, পাই নাই কালার, ঠিক আছে? আপুরা কিন্তু এটা অনেক পছন্দ করছেন। এটার মধ্যে কালার থাকবে তিনটা, দেখেন তিনটা কালার, মানে কোনোটাই আপনারা বাদ দিতে পারবেন না।
তিনটা।
মিরর আর স্টোনের এত সুন্দর কম্বিনেশন, আর কাপড়গুলো এত প্রিমিয়াম কটন, জামার নিচের কাজটা জাস্ট দেখেন অনেক সুন্দর। আর এটার সাথেও সালোয়ার পাচ্ছেন এক কালারের মধ্যে। আর এইটার ওড়না ভিউয়ার্স, প্রত্যেকটা ড্রেসের ওড়না এত বেশি সুন্দর, সবচেয়ে আমার কাছে ড্রেসের ওড়নাগুলো খুব বেশি ভালো লাগে। দেখেন এই ড্রেসটা পরে কি আপনারা মানে যে কোনো দাওয়াতে, বিয়ের প্রোগ্রাম হোক, যে কোনো পার্টিতে প্রোগ্রামে চলে যেতে পারবেন। একটা তো গর্জিয়াস লুক, তার উপরে এরকম কমফোর্টেবল একটা ফ্যাব্রিক্স, প্রাইস একই। আর যে গরম পড়ছে দাওয়াতে প্রোগ্রামে, আমার যদি চিন্তা করি যে গরমের কথা চিন্তা করে যদি দাওয়াতে প্রোগ্রামে যাওয়ার কথা চিন্তা করি, জর্জেট তো মাথায় আসে না, ঠিক আছে?
মাত্র
কটন, সো কটনের মধ্যে আমার মনে হয় এগুলো একদম বেস্ট কালেকশন। দেখেন এটার দাম কত পড়বে ভাইয়া?
এটা প্রাইস একই পড়বে 1199।
1199 টাকা। দেখেন একদম মার্কেট চ্যালেঞ্জিং একটা প্রাইস। ওয়াও, ওড়নাটা জাস্ট দেখেন, এটার কালারটা কি সুন্দর। তিনটা কালার আমি বললাম না, তিনটা কালারই সুন্দর, শুধু একটা ডিজাইন। আজকে যতগুলো ডিজাইন দেখাবো আপনারা দেখলে বুঝবেন সবগুলো কালারই সুন্দর। ব্ল্যাকটা জাস্ট দেখেন, বলেন কোনটা বাদ দিবেন? একটা যদি নিতে চান এই ডিজাইনটা থেকে, তখন ইচ্ছা করবে যে কোনটা ছেড়ে কোনটা নিব। এটা ব্ল্যাক কালার, খুবই সুন্দর একটা কালার, এবং এটার সাথেও সেম সালোয়ার হবে, ওড়না হবে, প্রাইসটা একই থাকছে। এই যে এটা হচ্ছে ড্রেসের ওড়না, মাই গড, সেম প্রাইস। প্রাইসটা পড়বে হচ্ছে 1199 টাকা।
1199।
আচ্ছা, এটা আরেকটা ডিজাইন দেখেন, এটার মধ্যেও আপনারা কালার পাবেন দুইটা না তিনটা ভাইয়া?
এটা আপাতত দুইটা আছে, আরেকটা কালার অ্যাড হবে, রেড colour,
আচ্ছা, আর একটা colour red colour add হবে, আপাতত দুইটা আছে, আমরা দুইটা দেখাচ্ছি। এটাও লাহোরি প্রিন্টের মধ্যে দেখেন খুব সুন্দর করে পুরো ড্রেসে স্টোন আর মিররের কাজ করা। এত স্টোন আর এত মিরর, এটা আসলে সামনে থেকে না দেখলে বোঝানো পসিবল না। আর প্রত্যেকটা ড্রেসে কিন্তু খুব সুন্দর হিউজ কাপড় দেওয়া আছে, যে কোনো বডির আপুরা বানিয়ে নিতে পারবেন, সো নো টেনশন, যে কারোর বডিতে হয়ে যাবে। মনে হয় 60 বডি চাইলেও হবে, এত পরিমাণ কাপড় দেওয়া আছে।
60 প্লাস
আপনারা যদি চান ডিজাইন করে একটু গোল্ড ড্রেস বা কুর্তি স্টাইলে বানাবেন, সেটাও কিন্তু বানাতে পারেন, ঠিক আছে? এটা দেখেন কি সুন্দর ওড়না, আর একটা কালার হবে এটার। আর রেড কালারটা নিতে হলে ভাইয়াদের সাথে কন্ট্যাক্ট করবেন, রেডটা যখন আসবে আপনাদেরকে ছবি দিতে হবে। এই যে কালার দেখেন, একটা মাস্টার্ড কালার, একটা সি গ্রিন কালার, এক কথায় জাস্ট অসাধারণ। এটার সাথেও সালোয়ার সেম থাকছে। প্রত্যেকটা ওড়না বিশাল বড় এবং অল ওভার ওড়নাতে হচ্ছে স্টোন ওয়ার্ক করা, তাই না?
স্টোন।
দামটা একই থাকছে, মাত্র 1199, 1199 টাকায় এই সুন্দর ড্রেসটা। আচ্ছা, নেক্সট আপনাদেরকে দেখাবো হচ্ছে জরিপাতির কাজ। এটার মধ্যে কালার আছে মনে হয় তিনটা না? আচ্ছা, সো আমরা দেখাচ্ছি হচ্ছে এটা। এগুলো কিন্তু 100% কটন। প্রত্যেকটা ড্রেস শুরু থেকে শেষ পর্যন্ত যতগুলো ড্রেস দেখাবো টোটালি কটন ম্যাটেরিয়াল। দেখেন কি সুন্দর, এটাও কিন্তু জরিপাতির কাজ, দেখছেন? তার উপরে এটাতে আবার হালকা ছিটা ছিটা একটু ছোট ছোট স্টোন ওয়ার্ক আছে, গোটাপাতির কাজও আছে এটার মধ্যে। আর এগুলো আসলে আমার কাছে পার্সোনালি খুবই ভালো লাগছে যে আমাদের দেশীয় বুটিক্সের ড্রেস দিল্লি বুটিক্সের সাথে কম্পিট করছে, ঠিক আছে? কারণ এগুলো যেহেতু মার্কেটে দিল্লি বুটিক্স বলে সেল হচ্ছে, এটা কিন্তু আমি শুরুতেই বলছি, তো এটা আমার পার্সোনালি খুবই ভালো লাগছে।
1600, 1800, 2000 টাকা পর্যন্ত সেল হয়।
এই যে
ওড়নাটা অনেক সুন্দর।
ওড়নাটা অনেক বেশি সুন্দর। আর এখন অনলাইনের যুগ, আপনারা হয়তো অনেক জায়গায় দেখবেন যে সেম ক্যাটাগরির ড্রেস কিরকম রেঞ্জে সেল করে, ঠিক আছে? আমার চেয়ে ভালো আপুদের আইডিয়া অনেক বেশি। সো এটার প্রাইস কত পড়ছে ভাইয়া?
সেম প্রাইস 1199
1199 টাকা। দেখেন ওয়াও, কি সুন্দর সুন্দর কালার, জাস্ট দেখেন। আমি যেটা বলেছি ভিউয়ার্স, আজকে ড্রেসের কালার, প্রিন্ট, শেড মানে কোনোটাই ফেলে দেওয়ার মতো না, সবগুলোই ভালো লাগবে। আপনারা যদি কেউ একটা ড্রেস নিতে চান, আমার মনে হয় না কেউ একটা ড্রেসে সন্তুষ্ট হতে পারবেন আজকের ভিডিও থেকে, ঠিক আছে? দুইটা তিনটা তো নিতেই হবে, এরকম একটা কালেকশন দেখাচ্ছি। দেখছেন কি সুন্দর জরিপাতির কাজগুলো, এগুলো সামনে থেকে আরো বেশি সুন্দর। স্পেশালি এই জরিপাতির কাজের ক্ষেত্রে আমি বলবো ড্রেসগুলো সামনে থেকে আরো বেশি ভালো লাগবে। আচ্ছা, এটা আরেকটা কালার আছে। ওড়না, প্রত্যেকটা ওড়না অল ওভার কিন্তু এই যে জরিপাতির কাজ। এই যে কালার জাস্ট দেখেন, কিলার কালার, ঠিক আছে? ওয়াও, দেখেন কি সুন্দর, মাথা খারাপ হওয়ার জন্য যথেষ্ট না কালার। এটার সাথে সালোয়ার না দেখাই, হিউজ কাপড় দেওয়া, ফ্রন্ট সাইড ব্যাক সাইড একই প্রিন্ট, প্রত্যেকটা ড্রেসে হাতার কাপড় আলাদা থাকছে, আর সাথে সালোয়ার এক কালারের মধ্যে, ওড়না কিন্তু সেম টু সেম ডিজাইন করা। প্রাইসটা একই থাকছে মাত্র 1199 টাকা।
99 টাকা,
এর মধ্যে এই ড্রেসটা কিন্তু একটাই কালার আসছে, ঠিক আছে? জরিপাতি এবং গোটাপাতি, যারা একটু লাইট এন্ড সোভার কালার চান, দেখেন এত সুন্দর এই ড্রেসটা, পুরো ড্রেসটা অল ওভার জরির কাজ করা, সাথে হচ্ছে গোটাপাতি ওয়ার্ক। এটা জামা, এটার সাথে সালোয়ার থাকবে, ওড়নাটা বিশাল বড় হবে। এটার প্রাইসও সেম, তাই না?
মাত্র 1199।
1199 টাকা। এই যে অনেক বড় ওড়না, বিশাল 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 বড় ওড়না, নামাজি ওড়না, সেম প্রাইস, তাই না?
জি,
আচ্ছা, নেক্সট আরেকটা ডিজাইন দেখাবো, এটা সবার শেষে চলে আসছে আজকে, ঠিক আছে?
শেষে চলে আসছে,
যদিও খুব হিট ডিজাইন, বাট আজকে এত সুন্দর সুন্দর ড্রেস নতুন নতুন আসছে, ওগুলো আগে দেখিয়েছি। আপনাদের হিট বা পছন্দের ড্রেস কিন্তু আছে, যেটা আপনারা অনেকেই আগে নিতে চাইছেন বাট পারেন না, কারণ ড্রেস এত হিট। দেখেন এটাতে কাঠদানা, সিকোয়েন্স, স্টোন, মিরর কিচ্ছু বাদ যায়নি। আর কালার প্রিন্ট দেখছেন কি গর্জিয়াস লুকের, ড্রেসের কালারের প্রিন্ট তো গর্জিয়াস, ঠিক আছে? তার উপরে আবার গর্জিয়াস কাজ, টোটালি ঈদ কালেকশন বলে কথা। তার উপরে হচ্ছে ঈদের পরে একটা ওয়েডিং সিজন, আপনার কিন্তু দাওয়াতে প্রোগ্রামেও পরে যেতে পারবেন। এটা আবার হচ্ছে ওড়নাটা পিওর কটন, কোনো ইয়া থাকবে না, কাজ থাকবে না, প্রিন্টের ওড়না।
কাজ থাকবে না, সলিড
কালার আছে দুইটা, আরেকটা কালার হবে হোয়াইট।
দুইটা
প্রাইস অনলি 1199 টাকা, ঠিক আছে? এটা হোয়াইট কালার দেখেন, এটা ঠিক হোয়াইট বললে ভুল হবে, cream colour, cream colour একদম লাইট অ্যান্ড সোভার, একটা একদম ডিপ কালার আর একটা খুবই লাইট অ্যান্ড সোভার কালার।
cream,
দেখেন এটা হচ্ছে আপনার ক্রিম কালারটা, এটার সাথেও সালোয়ার থাকছে। হ্যাঁ, ওড়নাটা বিশাল বড়, প্রাইসটা একই থাকছে, তাই না?
মাত্র 1199।
1100।
99।
99 টাকা। লাস্ট ওয়ান একটা ডিজাইন দেখাবো, এটাও খুবই হিট ডিজাইন। এটার মধ্যে দুইটা, তাই না? এই যে রেড কালারটা দেখেন, সুন্দর পুরো ড্রেসটাই অল ওভার কাজ করা মিরর স্টোন দিয়ে, লাহোরি কটনের মধ্যে, হাতার কাপড় আলাদা, খুবই কোয়ালিটিফুল ডিজাইন এবং মানে হিট ডিজাইন, কোয়ালিটিফুল ম্যাটেরিয়াল। আর এটার ওড়নাটাও তো same to same, all over ওড়নাতে হচ্ছে আপনার স্টোন আর মিররের গর্জিয়াস করে কাজ করা আছে।
এটা ড্রেস দেখে টাকা দিবেন, কাজ দেখে টাকা দিবেন।
এই যে কাজ দেখি দেখেন কি সুন্দর কাজটা দেখেন কি সুন্দর, অল ওভার ওড়নাতে স্টোন আর কাজ করা।
হ্যাঁ, কাজটা দেখেন, ফেব্রিক্সটা দেখে তারপরে টাকা দিবেন। হ্যাঁ, এটা প্রাইস থাকবে মাত্র 1199 টাকা।
ফ্যাব্রিক্স এর কোয়ালিটি খুবই প্রিমিয়াম, 1199 টাকা। আরেকটা কালার আছে, এটা হচ্ছে রেড, আরেকটা কালার থাকবে হচ্ছে ম্যাজেন্ডা। এত সুন্দর এই ড্রেসটা ভিউয়ার্স, এই যে দেখেন এটা হচ্ছে ম্যাজেন্ডা কালার, খুবই সুন্দর একটা শেড। এটার সাথেও সেম সালোয়ার হবে, সেম ওড়না হবে। দামটা পড়বে হচ্ছে 1199, তাই না?
99 টাকা,
হচ্ছে ড্রেসের ওড়না অল ওভার, মানে ওড়নাতে স্টোন আর মিররের একটা গর্জিয়াস কম্বিনেশন কাজ থাকবে। আর এটার প্রাইসটা পড়বে হচ্ছে 1199।
1199।
এটাই ছিল আজকের ভিডিওর লাস্ট কালেকশন। প্রত্যেকটা ইচ অ্যান্ড এভরি ওয়ান, প্রত্যেকটা আজকে সুন্দর সুন্দর ডিজাইন দেখিয়েছি। সো এগুলো কোরবানিদের হিট কালেকশন এবং হচ্ছে এই গরমের জন্য হিট কালেকশন। নিতে হলে চলে আসতে হবে স্বপ্নের সাজে, যেটা হচ্ছে নিউ মার্কেট সিটি কমপ্লেক্স, বিশ্বাস বিল্ডার্স মার্কেটের দ্বিতীয় তলায়। শপ নাম্বার হচ্ছে 19 আর ফোন নাম্বার ভিডিওর স্ক্রিনে দেওয়া আছে। অনলাইনের জন্য এখানে কন্ট্যাক্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।